এই যে তোমারে ভালো না বাইসা থাকা যায় না, এই যে তুমি একবেলা নাম ধইরা না ডাকলে বুকের মধ্যে ফাঁকা ফাঁকা লাগে, শূন্য হইয়া যায় চারপাশ, মনে হয় আমার যেন কোনো নামই নাই। এই যে তোমারে এক নজর দেখতে না পাইলে পৃথিবীর সৌন্দর্য তুচ্ছ লাগে, চোখ দুইটা ঝাপসা হইয়া আসে, মনে হয় আমার যেন কোনো চোখই নাই। এই সমস্ত বদ অভ্যেস বানানোর দায়ভার কিন্তু তোমারই। এই অপরাধে তোমার শাস্তি হওয়া উচিত। যদি কও তুমি কি শাস্তি দিবা, তখন আমি আমার দণ্ডবিধির সবগুলা ধারা মোতাবেক তোমারে দিলাম আজন্মকাল আমার কাছ ঘেঁষে বসে থাকার শাস্তি। তুমি আমার পাঁজরে ঝুলে থাকো মৃত্যু অবধি। অনেক নারীকেই বলতে শুনেছি, নারী নাকি শুধুমাত্র তার বাবার রাজকন্যা হয়েই থাকে। কথাটা সম্পূর্ণ ভুল। তুমি যদি তোমার জীবনে উত্তম একজন পুরুষ নির্বাচন করতে পারো, যদি ভাগ্যক্রমে তোমার জীবনে একজন সঠিক পুরুষ আসে, তবে মনে রেখো তুমি ওই পুরুষের কাছে মহারানী হয়ে থাকবে আজীবন। সঠিক পুরুষের ভালোবাসা ভীষণ সুন্দর। তারা তাদের শখের নারীর প্রতি খুব যত্নশীল হয়। মৃত্যু এসে একদিন বলবে, your time is over darling, let's go. চলো এবার তোমার সময় শেষ, সবাইকে টাটা করে দাও। ঠিক তখনই আমাদের চলে যেতে হবে সেই না ফেরার দেশে। খুব কষ্ট হবে, কত না বলা কথা বাকি থাকবে, থেকে যাবে, কত কাছে আসার মুহূর্তগুলো হারিয়ে যাবে। তখন নো ইগো, নো কমপ্লেক্স, মান অভিমান, ভুল বোঝাবুঝি, ঝগড়া, রাগ, ভালোবাসা কিচ্ছু থাকবে না, কিচ্ছু না। একটু ছুঁয়ে দেখা থাকবে না, কাঁধের উপর মাথা রেখে কান্না থাকবে না, শুধু চুল্লির আগুন অথবা 6 ফুট জমি। তাই যতদিন আছি শুধু ভালোবেসে বাঁচলে ক্ষতি কি, একটু ভালোবেসে দেখুন না। তুমি অন্য কারো হয়ে গেলে খুব বেশি যে কষ্ট পাবো তা না। তুমি অন্য কারো হয়ে গেলে বড়জোর ডানা ভেঙে যাওয়া পাখিটার মতো তীব্র যন্ত্রণায় ছটফট করব। মরুভূমির মাঝে তৃষ্ণার্তের মতো হয়তো কাতরাতে থাকবো, কিন্তু মরে তো আর যাব না, তাই না? যৌনতার এই শহরে প্রেম যখন মাংসবিলাসী, তখন এই হতভাগা মন সেই 90 দশকের ভালোবাসায় বিশ্বাসী। আমারে হারাইতে দিও না, আমারে হারাইতে দিলে তুমি ছারখার একটা জীবন পাইবা, কিন্তু আমারে পাইবা না।